syed mujtaba আলীর গল্প দাম্পত্য জীবন। যাদের ঝড়তি পড়তি মাল কুড়িয়ে নিয়ে ভাঙিয়ে খাচ্ছি, অর্থাৎ পঞ্চতন্ত্র তৈরি করছি, তাদের সঙ্গে দেশের পাঠক পাঠিকার যোগসূত্র স্থাপন করার বাসনা এ অধমের প্রায়ই হয়। তাদেরই একজন আমার এক চীনা বন্ধু, সত্যকার জহুরি লোক, লাওৎসে কনফুসিয়েতে টইটুম্বুর হয়ে আছেন। তত্ত্বালোচনা আরম্ভ হলেই শাস্ত্রবচন ওষ্ঠাগ্রে। আমি যে পদে পদে হার মানি সে কথা আর রং ফুলিয়ে তুলি বুলিয়ে বলতে হবে না। ক্লাবের সুন্দরতম প্রত্যন্ত প্রদেশে একটি নিমগাছের তলায় বসে তিনি আপিস ফাঁকি দিয়ে চা পান করেন। তার কাছ থেকে আমি এন্তার এলেম হাসিল করেছি, তারই একটা অফিস ফাঁকি দেয়া। কাছে পৌঁছতেই একগাল হেসে নিলেন। অর্থ সুস্পষ্ট, ছোকরা কাবেল হয়ে উঠেছে। আর কদিন বাদেই অফিস যাওয়া বিলকুল বন্ধ করে পুরো তনখা টানবে। ইতিমধ্যে এক ইংরেজও এসে উপস্থিত। রসালাপ আরম্ভ হল। কথায় কথায় বিবাহিত জীবন নিয়ে আলোচনা। সাহেব বললে, লন্ডনে একবার স্বামীদের এক আড়াই মাইল লম্বা প্রসেশন হয়েছিল স্ত্রীদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য। প্রসেশনের মাথায় ছিল এক পাঁচ ফুট লম্বা টিংটিঙে হাড্ডিসার এক ছোকরা। হঠাৎ বলা নেই কওয়া নেই ছ ফুট লম্বা ইয়া লাশ এক ঔরত দুমদুম করে তার দিকে এগিয়ে এসে তার হাত ধরে এক হ্যাঁচকা টান দিয়ে বললে, তুমি এখানে কেন? তুমি তো আমাকে ডরাও না, চলো বাড়ি। সুরসুর করে ছোকরা চলে গেল সেই খান্ডার বউয়ের পিছনে পিছনে। আমার চীনা বন্ধুটি আদব মাফিক মিষ্টি মৌরি একটা হাসি হাসলেন। সাহেব খুশি হয়ে চলে গেল। গুটি কয়েক শুকনো নিমপাতা টেবিলের উপরে ঝরে পড়ল। বন্ধু তাই দিয়ে টেবিল ক্লথের উপরে আলপনা সাজাতে সাজাতে বললেন, কি গল্প, শুনে হাসির চেয়ে কান্না পায় বেশি। তারপর চোখ বন্ধ করে বললেন, চীনা গুণী আচার্য সু তার প্রামাণিক শাস্ত্রগ্রন্থে লিখেছেন, একদা চীন দেশের পেপিং শহরে অত্যাচার জর্জরিত স্বামীরা এক মহতী সভার আহ্বান করেন। সভার উদ্দেশ্য কি প্রকারে নিপীড়িত স্বামীকুলকে তাদের খান্ডার খান্ডার গৃহিণীদের হাত থেকে উদ্ধার করা যায়। সভাপতির সম্মানিত আসনে বসানো হল সবচেয়ে জাঁদরেল দাড়িওয়ালা অধ্যাপক মাউলিকে। ঝাড়া ষাটটি বছর তিনি তার দজ্জাল গিন্নির হাতে অশেষ অত্যাচার ভুগেছেন, সে কথা সকলেরই জানা ছিল। ওজস্বিনী ভাষায় গম্ভীর কণ্ঠে বজ্রনির্ঘোষে বক্তার পর বক্তা ঘণ্টার পর ঘণ্টা আপন আপন অভিজ্ঞতা বলে যেতে লাগলেন। স্ত্রীলোকের অত্যাচারে দেশ ছেয়ে গেল, ঐতিহ্য গেল, ধর্ম গেল, সব গেল। চীন দেশ হটেনটটের মুল্লুকে পরিণত হতে চলল। এর একটা প্রতিকার করতেই হবে। ধন প্রাণ সর্বস্ব দিয়ে এ অত্যাচার ঠেকাতে হবে। এসো ভাই, একজোট হয়ে।
এমন সময় বাড়ির দারোয়ান হন্তদন্ত হয়ে ছুটে এসে বলল, হুজুরেরা এবার আসুন, আপনাদের গিন্নিরা কি করে সভার খবর পেয়ে ঝাঁটা, ছেঁড়া জুতো, ভাঙা ছাতা ইত্যাদি সব যাবতীয় মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে ধাওয়া করে আসছে। যেই না শোনা আর যাবে কোথায়, জানালা দিয়ে, পেছনের দরজা দিয়ে, এমনকি ছাদ ফুটো করে দেয়াল কানা করে দিয়ে ছুট দিয়ে ছুট। তিন সেকেন্ডে মিটিং সাফ, বিলকুল ঠান্ডা। কেবলমাত্র সভাপতি বসে আছেন সেই শান্ত গম্ভীর মুখ নিয়ে। তিনি বিন্দুমাত্র বিচলিত হননি। দারোয়ান তার কাছে ছুটে গিয়ে বারবার প্রণাম করে বলল, হুজুর যে সাহস দেখাচ্ছেন তার সামনে চেঙ্গিস খানও তসলিম ঠুকতেন, কিন্তু এ তো সাহস নয়, এ হচ্ছে আত্মহত্যার সামিল হুজুর। গৃহিণীদের প্রসেশনে সকলের পয়লা রয়েছেন আপনারই স্ত্রী। এখনো সময় আছে, আমি আপনাকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছি। সভাপতি তবু চুপ। তখন দারোয়ান তাকে তুলে ধরতে গিয়ে দেখে তার সর্বাঙ্গ ঠান্ডা, হার্ট ফেল করে মারা গিয়েছেন। আচার্য উ থামলেন। আমি উচ্ছ্বসিত হয়ে সাধু সাধু সাবাস সাবাস বললুম। করতালি দিতে দিতে নিবেদন করলুম, এ একটা গল্পের মতো গল্প বটে। আচার্য উ বললেন, এ বিষয়ে ভারতীয় আপ্তবাক্য কি? চোখ বন্ধ করে আল্লাহ রসুলকে স্মরণ করলুম। পীর দরবেশ গুরুধর্ম কেউই বাদ পড়লেন না। শেষটায় মৌলা আলীর দয়া হল। হাত জোড় করে বজ্রলালের মতো ক্ষীণ কণ্ঠে ইমন কল্যাণ ধরলুম। শ্রী মম্মহারাজ রাজাধিরাজ দেবেন্দ্র বিজয় মুখ কালি করে একদিন বসে আছেন অন্ধকার ঘরের কোণে। খবর পেয়ে প্রধানমন্ত্রী এসে শুধালেন, মহারাজের কুশল তো? মহারাজ রা কাড়েন না। মন্ত্রী বিস্তর পীড়াপিড়ি করে হঠাৎ খ্যাক খ্যাক করে উঠলেন, ওই রানীটা, ওহ কি দজ্জাল, কি খান্ডার, বাপরে বাপ, দেখলেই আমার বুকের রক্ত হিম হয়ে আসে। মন্ত্রীর যেন বুক থেকে হিমালয় নেমে গেল। বললেন, ওহ, আমি ভাবি আর কিছু, তাতে অত বিচলিত হচ্ছেন কেন মহারাজ? বউকে তো সবাই ডরায়, আম্মুও ডরাই, তাই বলে তো আর কেউ এরকম ধারা গুম হয়ে বসে থাকে না। রাজা বললেন, ওই তুমি আর একখানা গোল ছাড়লে। মন্ত্রী বললেন, আমি প্রমাণ করতে পারি। রাজা বললেন, ধরো বাজি। কত মহারাজ? দশ লাখ। দশ লাখ। পরদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শহরে ঢোল পিটানোর সঙ্গে সঙ্গে হুকুম জারি হল, বৃহস্পতিবার বেলা পাঁচটায় শহরের তাবৎ বিবাহিত পুরুষ যেন শহরের দেয়ালের বাইরে জমায়েত হয়। মহারাজ তাদের কাছ থেকে একটি বিষয় জানতে চান।
লোকে লোকারণ্য, মধ্যিখানে মাচাং, তার উপরে মহারাজ আর মন্ত্রী। মন্ত্রী চেঁচিয়ে বললেন, মহারাজ জানতে চান তোমরা তোমাদের বউকে ডরাও কিনা, তাই তার হয়ে আমি হুকুম দিচ্ছি, যারা বউকে ডরাও তারা পাহাড়ের দিকে সরে যাও, আর যারা ডরাও না তারা যাও নদীর দিকে। যেই না বলা, অমনি হুড়মুড় করে বাঘের সামনে পড়লে গরুর পালের মতো, কালবৈশাখীর সামনে পড়লে শুকনো পলাশ পাতার মতো সবাই ধাওয়া করলে পাহাড়ের দিকে। একে অন্যকে পিষে দোলে থেতলে তিন সেকেন্ডের ভিতরে পাহাড়ের গা ভর্তি। বউকে না ডরানোর দিক বিলকুল ফর্সা। না, ভুল বললুম, মাত্র একটি রোগা টিংটিঙে সেই বিরাট মাঠের মধ্যিখানে লিকলিক করছে। রাজা তো অবাক, ব্যাপারটা যে এরকম দাঁড়াবে তিনি কল্পনাও করতে পারেননি। মন্ত্রীকে বললেন, তুমি বাজি জিতলে, এই নাও, এই নাও দশ লাখ টাকা হার। মন্ত্রী বললেন, দাঁড়ান মহারাজ, ওই যে একটা লোক রয়ে গেছে। মন্ত্রী তাকে হাতছানি দিয়ে ডাকলেন। কাছে এলে বললেন, তুমি যে বড় ওদিকে দাঁড়িয়ে, বউকে ডরাও না বুঝি? লোকটা কাঁপতে কাঁপতে কাঁদো কাঁদো গলায় বলল, অত শত বুঝি নে হুজুর, এখানে আসবার সময় বউ আমাকে ধমক দিয়ে বলেছিল যেদিকে ভিড় সেখানে যেও না, তাই আমি ওদিকে যাইনি। আচার্য উ আমাকে আলিঙ্গন করে বললেন, ভারতবর্ষেরই জিত, তোমার গল্প যেন বাঘিনী বউ, আমার গল্প ভয়ে পালালো। তবুও আমার মনে সন্দেহ রয়ে গিয়েছে। রসিক পাঠক, তুমিই বলতে পারো কোন গল্পটাকে শিরোপা দেই?